এই যে গাছটা ভালোভাবে দেখুন, সব জায়গাতেই উঠে, গাছের নিজের বাড়ির আশেপাশেই দেখা যায় গাছটা। ভালোভাবে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গাছটা ভালোভাবে দেখুন। এই গাছের গুণ কি, আপনার জন্য এটা অমৃতের মতো কাজ করবে। এই গাছটা আপনাদের অমৃতের মতো কাজ করবে। তো বাড়ির আশেপাশেই পাওয়া যায়, ভালোভাবে দেখুন গাছের মধ্যে এরকম সাদা সাদা ফুল ফুটে। সাধারণত আমরা একে দলকলসের পাতা বলি। তো কী কাজে লাগবে, কীভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। তো অনেকের একটা সমস্যা হয় যে হঠাৎ করে হাত ফুলে যায় বা পা ফুলে যায়, অনেক দিন ওষুধ খেতে লাগে, তারপর কমে, আবার সেটা পুনরাবৃত্তি হয়, আবার চলে আসে। ঠিক আছে, তো এই ধরনের রুগীরা এটা ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? এই পাতাগুলোকে নেবেন, ডালটা না, শুধু পাতাগুলো নেবেন, সে এগুলোকে ভালোভাবে বেটে, মিক্সার গ্রাইন্ডারে না, বাটনায় বেটে সেটাকে ভালোভাবে গরম করে যে যে জায়গায় আপনার ফুলা আছে সেই ফুলার মধ্যে লাগিয়ে একটা সুতি কাপড় দিয়ে বেঁধে রেখে দেবেন সারা রাত্র। এরকম পাঁচ ছ দিন করবেন, দেখবেন ব্যথাও কমে গেছে, সোয়েলিংও কমে গেছে। এটা আর্থারাইটিসের জন্য না, আর্থারাইটিস ছাড়া যাদের এরকম পা ফুলে বাতের সমস্যা আছে, এই সমস্যার জন্য অমৃতের মতো কাজ করে এই দলকলসের পাতা। দেখে নেন, সব জায়গাতেই পেয়ে যাবেন। যেভাবে বলছি সেভাবে ব্যবহার করবেন।